সৌম্যা এক ব্রাহ্মণ কন্যা ছিল, যে অত্যন্ত রূপবতী ছিল। যখন সে বিবাহযোগ্যা হল, তখন তার পিতা বনবাড়ি লাল তার মেয়ের জন্য যোগ্য পাত্র খুঁজতে লাগলেন। বনবাড়ি লাল তার মেয়েকে দেখতে যে কোনো যোগ্য পুরুষকে বাড়িতে ডাকতেন, তখন সে প্রত্যেককেই বিয়ে করতে অস্বীকার করত। একদিন এই সব কিছুতে বিরক্ত হয়ে সৌম্যা তার পিতাকে বলল, পিতাজি, আপনি প্রতিদিন আমাকে দেখতে ছেলেদের বাড়িতে ডাকা বন্ধ করুন। আমি নিজের ইচ্ছায় নিজের পছন্দের পাত্র দেখে বিয়ে করব। সৌম্যা বনবাড়ির একমাত্র কন্যা হওয়ায় সে তাকে খুব ভালোবাসতেন, তাই কোনো আপত্তি ছাড়াই তিনি তার মেয়ের কথা মেনে নিলেন। যে নগরে বনবাড়ি তার মেয়ে সৌম্যার সাথে থাকতেন, সেই নগরের ওপর রাজা বজ্রদেবের শাসন ছিল। বজ্রদেব ছিলেন এক মহাপ্রতাপী এবং সর্বদা নিজের প্রজার মঙ্গলের কথা ভাবতেন। গল্পটি এগিয়ে নিয়ে দৈত্য দম্ভিকাসুর বলল, একসময় এমন এলো যে সেই নগরে চুরির ঘটনা শুরু হলো। ধীরে ধীরে চুরি এত বেড়ে গেল যে এমন দিন বিরল হতো যেদিন নগরে কোনো চুরি না হতো। নগরের বাসিন্দারা রোজকার এই চুরিতে খুবই অতিষ্ঠ হয়ে পড়ল। রাজা বজ্রদেব যখন খবর পেলেন, তখন তিনি রাতের পাহারার জন্য সৈন্যদের সংখ্যা বাড়িয়ে দিলেন, কিন্তু তাতেও কোনো ফল হল না। এবার চোর নগরের ছোটখাটো ধনীদের থেকে শুরু করে বড় বড় ধনকুবেরদেরও টার্গেট করতে লাগল। প্রতিদিনের এই ঘটনায় বিরক্ত হয়ে নগরের বড় বড় ধনী আর ব্যবসায়ীরা একত্রিত হয়ে রাজার কাছে গিয়ে তাদের দুঃখ জানিয়ে নালিশ করলেন। রাজা বজ্রদেব তাদের দুঃখ শুনে সমস্ত সৈন্যদের দিন রাত নগরের প্রতিটি কোণে পাহারায় বসালেন, কিন্তু তাতেও চুরি কমল না। এখন রাজার কাছেও বিষয়টি এক জটিল সমস্যা হয়ে দাঁড়াল। তিনি ভাবতে লাগলেন, হয়তো আমার সৈন্যরাও চোরের সাথে মিলে গেছে। শেষমেশ রাজা বজ্রদেব নিজেই চোর ধরার দায়িত্ব নিলেন। এখন প্রতি রাতে তিনি নিজে কিছু সৈন্যের দল নিয়ে নগরে পাহারায় বেরোতে লাগলেন। যখন রাজা সজাগ হলেন, তখন কিছুদিনের জন্য চুরি বন্ধ হয়ে গেল। কিন্তু এক রাতে যখন রাজা পাহারায় ছিলেন, তখন তিনি এক সন্দেহজনক মানুষকে দৌড়াতে দেখলেন। রাজার সঙ্গে সঙ্গে সৈন্যদের আদেশ দিলেন, তাকে সঙ্গে সঙ্গে ধরো। রাজার হুকুম পাওয়া মাত্র সৈন্যরা দৌড়ে গিয়ে সেই চোরকে ধরে ফেলল। চোরকে রাজার সামনে হাজির করা হলে তার কাছ থেকে চুরির জিনিসপত্রও পাওয়া গেল। রাজা কঠোরভাবে জিজ্ঞেস করলে সে চোরের কথা স্বীকার করল। রাজা ক্রোধে ফেটে পড়ে সৈন্যদের আদেশ দিলেন, তাকে কারাগারে বন্দি করে রাখো। পরের দিন রাজা সারা নগরে ঢিঢোরা পিটিয়ে জানিয়ে দিলেন যে চোর ধরা পড়েছে, আগামীকাল তাকে সারা শহরে ঘোরানোর পর ফাঁসিতে ঝোলানো হবে। চোরের ধরা পড়ার খবর ছড়িয়ে পড়তেই নগরবাসীর মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। যখন সেই চোরকে নগর পরিক্রমার জন্য বের করা হলো, তখন পুরো নগর তাকে একবার দেখার জন্য ভিড় জমাল। নারীরা নিজেদের বাড়ির ঝড়োখা আর ছাদে উঠে গেল, আর পুরুষেরা রাস্তায় নিজেদের বাড়ির সামনে দাঁড়িয়ে গেল।